গুড মর্নিং সবাইকে। তো আজ সকালে দেখাবো আমরা আজকে আমাদের শিউলি ফুল। দেখুন সকালবেলা কত শিউলি ফুল পড়ে, প্রত্যেক দিন প্রচুর পরিমাণে গাছ হয়েছে। এখন আমি শিউলি ফুল করাবো। তাতান দেখুন কি করছে, ও ঠাম্মির সাথে কাজ আর নেট পাচ্ছে, ধান দেবে এখানে। দেখুন আমার সাথে সাথে ও ফুল করছে। এক দু সাজে ফুল তোলা হয়ে গেছে, আর এই ফুলগুলো তাও ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি। প্রচুর পরিমাণে ফুল ফোটে, কি সুন্দর ফুল, ঝাড় দিতেও কষ্ট হয় ফুলগুলো।
ও ঠাম্মির সাথে কাজ করছে। আমার বাসি কাজ সব হয়ে গেছে, এবার আমি রান্না করতে যাব। আর কি কি রান্না করছি আজকে দেখাবো আমি।
তো এবার আমি রান্না করছি চিকেন। রবিবার মানেই চিকেন বা মাটন হয়ে থাকে আমাদের বাড়িতে।
মাংস রান্নাটা হয়ে গেছে, এবার আমি রান্না করছি শসা। শসা শুক্তো করবো উচ্ছে পাতা দিয়ে, তারপরে স্নান করে পুজো দিতে যাব।
তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার এসেছি পুজো দিতে। এইগুলো আমাদের গাছে স্থলপদ্ম ফুল, প্রচুর পরিমাণে ফুল ফোটে, আর শিউলি ফুল। আজকে আমি আপেল দিয়ে পুজো দেবো। আর আমার বড় ছেলের সাথে আজকে আমি, এটা আমার বড় ছেলে আমার গোপাল, আজ আমার ঘরে প্রায় সাত বছর ধরে আছে। তো আমি ওকে কোথাও নিয়ে যেতে দিই না, সবাই বলেছে গোপালকে দিয়ে আসতে, তো আমি দিই না, আমার ঘরেই আছে আমার গোপাল, আমার বড় ছেলে। আর এই যে আমার ভোলানাথ, ভোলানাথকে স্নান করাবো এখন। আর এই যে রাধা মাধব, রাধা মাধবদেরকেও স্নান করাবো। আর আজকে আমি তোমাদের সাথে আমার পুজো দেওয়াটা শেয়ার করছি, দেখো। তো এই যে আমার ঠাকুর গোছানো, স্নান করিয়ে সুন্দর করে গুছিয়ে দিয়েছি ঠাকুরকে, যতটা সম্ভব পারি ভালো করে পুজো দেওয়ার চেষ্টা করি। আর এই যে আমার ভোলানাথ, আমার সব কিছু এই যে। আর এই যে আমার দুষ্টু ছেলে, মিষ্টি ছেলে গোপাল। এই যে মা সরস্বতী, মা আমার ছেলের মাথায় একটু ভালো বুদ্ধি দিক, মায়ের কাছ থেকে আশীর্বাদ চাই। তারপর আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো আমরা। তাতানকেও খেতে দেবো, ও খিদে পেয়েছে। এখন খেতে বসেছি। এটা উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা আমার খুবই ফেভারিট উচ্ছে জিনিসটা। আর সে শুক্তো। এই যে এখানে চিকেন, চিকেনটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা। তাতানও খাচ্ছে। ওর মাংসতে ঝাল লাগে না, কিন্তু অন্য তরকারিতে ওর খুব ঝাল লাগে খেতে, কিন্তু মাংসটা খেতে গেলেও ঝাল লাগে না একটু। তো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
মাথায় সবজি তুলতে যাচ্ছি। আমরা আবার কলাও তুলতে যাচ্ছি।
চলুন, ওরা কলা খুঁড়ছে, দেখুন আমি কলা পাড়ছি, এগুলোকে ডয়া কলা বলে। গাছে সব পটল হয়েছে।
দেখুন বাড়ির সামনে কি করছে এটা নিয়ে। বাড়ির রাস্তার সামনে রাস্তাও চওড়া হচ্ছে, আর এই কারেন্টের বিলগুলো তুলছে। টোটোর লাইন দিয়েছে সব।